সম্মানীয় দর্শক বন্ধুরা, R G kar কাণ্ডের তদন্ত নেমে একযোগে তল্লাশি চালালো CBI. তারই পরিপ্রেক্ষিতে CBI বেশ কিছু এভিডেন্স সংগ্রহ করেছে। কি কি এভিডেন্স সংগ্রহ করতে পেরেছে বা সেই সম্পর্কে কি আপডেট সম্পূর্ণ জানার জন্য আপনারা ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না।
দেখুন, বলা হচ্ছে R G kar কেস, দুই সংস্থা সহ মোট চারজনের বিরুদ্ধে FIR. আরজি করেও বহুত কুছ এভিডেন্স পেল CBI. R G kar কাণ্ডে সন্দীপ ঘোষের পাশাপাশি আরও এক ব্যক্তির নামে FIR করল CBI. FIR দায়ের হলো আরও দুই সংস্থার বিরুদ্ধেও। রবিবার সকাল থেকেই অ্যাকশনে কেন্দ্রীয় তদন্তকারীরা। একযোগে পনেরো জায়গায় হানা দিয়েছে তারা। ম্যারাথন তল্লাশি ও জিজ্ঞাসাবাদ চলেছে, তারপরেই এই পদক্ষেপ করল তারা। আরজি করে তল্লাশি চালিয়েও বেশ কিছু প্রমাণ তারা জোগাড় করেছে বলে জানিয়েছেন আধিকারিকরা। এদিন সকাল থেকে টানা সাড়ে ন ঘন্টা আরজিকরের এমএসভিপির ঘরে ছিলেন তদন্তকারী অফিসাররা। সেখান থেকে বেরিয়ে তারা হিন্দিতে জানান, বহুত কুছ এভিডেন্স হ্যাঁ, অর্থাৎ অনেক কিছু আছে। সূত্রের খবর, এদিন ওই ঘর থেকে কম্পিউটার বাজেয়াপ্ত হয়েছে। সন্দীপ ঘোষ যে কম্পিউটার ব্যবহার করতেন সেটিও বাজেয়াপ্ত করা হয়েছে। অ্যাকাউন্টস বিভাগ থেকেও প্রচুর নথি সংগ্রহ করা হয়েছে বলে খবর। দিনভর তল্লাশির পর FIR করল CBI. সন্দীপ ঘোষের বিরুদ্ধে আগেই FIR করেছিল তারা। এবার হাওড়ার সংস্থা মা তারা ট্রেডার্স ও এহসান ক্যাফের বিরুদ্ধেও FIR হলো। এই তালিকায় নাম রয়েছে ক্যাফের মালিক খামা লোহের নামও। উল্লেখ্য, এদিন CBI য়ের একটি দল হাওড়ায় গিয়েছিল। তাদের নজরে ছিল বিপ্লব সিংহ ও তার সংস্থা মা তারা ট্রেডার্স। এই সংস্থা থেকেই নাকি হাসপাতালে সিরিঞ্জ, গ্লাভস সহ বহু সামগ্রী আসত।
তাহলে বুঝতেই পারছেন, তদন্তে নেমে CBI বেশ কিছু এভিডেন্স সংগ্রহ করতে পেরেছে। এর পাশাপাশি CBI দুই সংস্থা সহ মোট চারজনের নামে এফআইআরও দায়ের করেছে। তবে এখন দেখার বিষয়, এই এভিডেন্সগুলি থেকে কী কী তথ্য বা কী কী গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তীকালে আসে এবং এগুলির ভিত্তিতে R G kar কাণ্ডের যে রহস্য, সেই রহস্য উন্মোচন করা যায় কিনা সেদিকেই সকলের নজর থাকবে। ধন্যবাদ।